আচ্ছা, নতুনের থেকে কত লাখ টাকা কম?
স্যার নতুনের থেকে মিনিমাম পাঁচ লাখ টাকা কমে দেবো, পাঁচ লাখ টাকা কমে ছ লাখ নিরানব্বই হাজার টাকায় দেবো, জিরো ডাউন পেমেন্ট।
নতুনের থেকে পাঁচ লাখ টাকা কম, বাট কত টাকা? সুপার, ছ লাখ নিরানব্বই।
এরকম প্রাইস আপনিও শোনেননি, আপনার ভিডিওতে দেখাননি, মাত্র চার লাখ পঁচানব্বই হাজার টাকা। বেশি কথা বলবো না।
চাল আমি নতুনের থেকে তোমার কাছে কত লাখ টাকা কমে আমার অডিয়েন্সদের দিতে পারবো?
এটাও চার লাখ পাঁচ লাখ টাকা কমে দেবো, এটাও চার লাখ পাঁচ লাখ টাকা, full and final পাঁচ লক্ষ নিরানব্বই হাজার টাকা।
এটাও চার থেকে পাঁচ লাখ টাকা কমে। Full and final price, no সময়, পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকায়
খুঁজে নিন একুশের একুশের ব্যালেনও পাবেন না।
এবং জিরো
আরে জিরো ডাউন পেমেন্ট। আপনার নিয়স চার লক্ষ নিরানব্বই হাজার টাকায়
নিয়জ চার লাখ নিরানব্বই হাজার টাকায়
ফুল ফুল লোন করে দেবো, zero down পেমেন্ট।
zero down payment বাংলায়। অডিয়েন্সরা বলো ভালোবাসে বলে গাড়ি নিয়ে যাচ্ছে বলে আমাদের আপডেট হতে থাকছে।
অবশ্যই এক সপ্তাহের মধ্যে এত ভালোবাসা দিয়েছে আমার, মোটামুটি ম্যাক্সিমাম নতুন স্টক।
ফিক্স প্রাইস, ওকে,
যা প্রাইস মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়, দু লাখ পঁচাত্তর হাজার টাকা।
একদম
খুঁজে নিন গ্র্যান্ড আইটেন পনেরো পঁচিশ গাড়ি, যদি না হাঁপিয়ে যায় না আমাকে বলবেন।
দু লাখ পঁচাত্তর
পাঁচ বছর ভাববে আশেপাশে পাঁচ দশ কিলোমিটারের উপরে যারা ডিলাররা আছে, মানে কি করে দিচ্ছে।
ডিলার, একদম। আচ্ছা নিশ্চয়ই। নেক্সট
দু লাখ পঁচাশি হাজার টাকায় ডিজায়ার চোদ্দ উনত্রিশ, এক লাখ ষাট হাজার টাকায় খুঁজে নিন এক লাখ ষাট হাজার।
কত শুনিয়ে দাও মাত্র। Life time tax Honda Jazz এক আবার বেড়ে যাবে।
এগুলো বছরে শুনুন, বছর শেষ হচ্ছে তো, বছরে একটা ভিডিওতে ধামাকা দিয়ে দিলাম।
হ্যাঁ একদম একদম ধামাকা দিতে হয়, করে দিতে
কুড়ি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে দেবো গাড়ি, কুড়ির ওয়াগনারের থেকে কম দামে দেবো।
একদম।
আজকের রেট হবে তিন লাখ পঁচানব্বই হাজার টাকা।
আজকে রেট তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় বলে, একদম
দাদা দাম নিয়ে যদি কেউ কিছু বলে আমি বলবো অ্যাজ it is কন্ডিশনে গাড়ির দাম দু লাখ দশ হাজার টাকা, দু লাখ দশ, দু লাখ দশই লোন করে দেবো।
মাত্র দু লাখ দশ হাজার তাই ভান্না ওয়ান পয়েন্ট সিক্স, একদম অবভিয়াসলি অবভিয়াসলি।
ভান্না ভান্না দাম বলবো বলবো দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় দেবো।
আবারও কিছু ভালো ভালো গাড়ি কম চলা, ফার্স্ট ওনার, অরিজিনাল প্রিন্টে এবং জিরো ডাউন পেমেন্টের সাথে নিয়ে চলে এসেছি। তার কারণ সামনেই আছে পুজো, আর মাত্র কয়েকদিন বাকি। তো আসি প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আজ আমাদের দাদা। কেমন আছেন?
খুব ভালো আছি দাদা।
একদম নিশ্চয়ই, একদম।
সাত দিন পরেই আবার দেখা হচ্ছে, সাত দিন আগে এসেছিলেন। সাত দিনের মধ্যে আপনার ভিডিও দেখে আপনার ভিউয়াররা খুব ভালোবাসা দিয়েছে।
আচ্ছা, খুব ভালোবাসা দিয়েছে, তার জন্য কিন্তু আজকে আবারও চলে এসেছি এক সপ্তাহ।
আর আবার এসছি এবং এবং আসার মধ্যে কি আছে, জিরো ডাউন পেমেন্টে তো গাড়ি নিয়েই এসছি, তার সঙ্গে সঙ্গে পুজোর কিছু অফারও নিয়ে এসছি, পুজোর কিছু অফারও নিয়ে এসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুজোর আবারও অফার আছে, বাট সেই অফারগুলো আমরা গাড়ির ডিটেলস বলতে বলতে বলবো, আগে বলবো না, তার কারণ এখন সময় খুব সংক্ষেপ, এমনি সন্ধ্যে হয়ে গেছে আর অডিয়েন্সদের হাতে সময় নেই একদম।
হ্যাঁ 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 সন্ধ্যেবেলা, সন্ধে হয়ে গেছে, আর সাত দিন পরে পুজো আছে। হ্যাঁ সাত দিন পরে পুজো আছে, তিন দিনে না দুদিনে লোন করে দেবো, একদিন কমে গেল।
আর তিন দিনে তো লোন হচ্ছে, একদিন কমে গেল। তো চলেন আমি আমরা খুব রবিবারেও কাজ হবে, তার কারণ পুজোর সময় তো আরটিও বন্ধ হয়ে যাবে।
রবিবারেও কাজ হবে, রবিবারেও কাজ হবে। হ্যাঁ আরটিও বন্ধ হয়ে যাবে, তার জন্য।
তো একবার ছোট্ট ছোট্ট করে একবার লোকেশনটা বলুন।
এটা Kanchrapara Bagmore A B R car care, কত বড় করে লেখা রয়েছে স্যালভেশন আর্মি চার্চ, এটা আমাদের বাগমোড়ে অবস্থিত।
একদম একদম একদম
আর আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে আপনাকে যে কোনো লোকাল ট্রেন ধরে আপনি কাঁচরাপাড়া স্টেশনে নেমে আপনি অটো ধরে বাগমোড় চলে আসতে পারেন।
নিশ্চয় নিশ্চয়
এবং হাওড়া বা আপনার বহরমপুর থেকেও মেন স্টেশনে ট্রেন আছে। হাওড়া থেকে আপনারা জিপিএস মারুন, গাড়ি করে চলে আসুন। আমাদের গুগলে ম্যাপ দেওয়া রয়েছে, ট্রেনে করেও চলে আসতে পারেন।
সব থেকে বড় জিনিস, স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়েছি, আপনারা কল করলেই আমরা সর্বকিছু গাইড করে নেব
সবকিছু ডিটেলস। আর আমার দুটো সারা রাত ফোন খোলা এই সাত দিনের জন্য।
একদম। চলেন সুপার, আজকে সব থেকে বড় জিনিস আমার সুপার চ্যালেঞ্জিং প্রাইস দরকার। সুপার চ্যালেঞ্জিং প্রাইস কলকাতাতে কলকাতাতে কেউ যেন না দিতে পারে, হবে?
স্যার আজকে আজকের হিস্ট্রিতে যদি আপনাদের ভিউয়াররা ক্যালকুলেট করবে কি প্রাইসে অভিজিৎ বাবু গাড়ি দিয়েছে।
হ্যাঁ আচ্ছা চলেন, প্রথম গাড়ি থাকছে আমাদের,
প্রথম গাড়ি Neo sports optional, first owner, fifty two thousand চলা, ফার্স্ট ওনার, দু হাজার একুশের লাস্টের গাড়ি, অলমোস্ট দু হাজার বাইশের গাড়ি, ছাব্বিশ তারিখের গাড়ি, ডিসেম্বরের ছাব্বিশ, চার দিন পুরনো বাইশের গাড়ি।
okay, আচ্ছা আচ্ছা, চার দিন পুরনো,
আপনি কলকাতাতে সাড়ে পাঁচ লক্ষ টাকার নিচে পাবেন না।
একদম
আমি আপনাকে পাঁচ লাখ কুড়িতে দিলেও তো it's enough, কম হবে।
হয়তো কম হবে, বাট আরেক আরো কম দেব।
পুজোর স্পেশাল অভাব অফার আপনার নিয়স চার লক্ষ নিরানব্বই হাজার টাকায়
অফার নিয়জ চার লাখ নিরানব্বই হাজার টাকায়,
ফুল ফুল লোন করে দেবো, zero down পেমেন্ট।
zero down payment বাংলায়।
পাঁচ হাজার টাকা বুকিং করবেন, ভালো সিবিল দেবেন, প্রোফাইল ভালো হলে, ভালো ব্যাংকিং হলে একদিনে লোন করবো।
আচ্ছা,
সকালবেলা পেপার নেবো, বিকালে অ্যাপ্রুভ করে দেবো।
একে দিনে, মানে এটাই হলো আমার সুপার চ্যালেঞ্জিং।
হ্যাঁ, সুপার চ্যালেঞ্জিং।
আচ্ছা, তারপরে টপ মডেল কি লেখা আছে?
চলুন টপ মডেল আলফা optional Baleno.
Baleno, বড় বড় করে লেখা আছে।
এতদিন এতদিন পুরনো শেপের ব্যালেনো কুড়ির, একুশের, উনিশের, আঠেরো, আপনি দুটো ব্যালেনো দিয়েছিলেন, আঠেরো উনিশ চলে গেছে, উড়ে গেছে।
উড়ে গেল উড়ে গেল, অডিয়েন্সদের শখ স্বপ্ন পূরণ হলো
নতুন ব্যালেনো আলফা অপশনাল বারো লক্ষ টাকা নতুন দাম, দু হাজার বাইশের লাস্টের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, অনলি ছাব্বিশ হাজার চলা, মাত্র ছাব্বিশ হাজার চলা।
একদম, মাত্র নতুনের মতো
কল্যাণী আমাদের লোকাল নাম্বার আছে।
একদম।
Alpha top end variant, আপনি মার্কেটে মার্কেটে আপনি সিগমা দেখবেন, জেটা দেখবেন, ডেল্টা দেখবেন, যে যেরকম অবস্থা।
head up ডিসপ্লে একদম একদম,
আজকে ডেল্টার প্রাইসে আলফা দেবো সাড়ে সাত লক্ষ টাকার নিচে।
ডেল্টার প্রাইস আলফা। আচ্ছা
আপনি কলকাতা আপনি খুঁজে নিন, সাত লাখ পঁয়তাল্লিশ চল্লিশ।
আচ্ছা, নতুনের থেকে কত লাখ টাকা কম?
স্যার নতুনের থেকে মিনিমাম পাঁচ লাখ টাকা কমে দেবো, পাঁচ লাখ টাকা কমে ছ লাখ নিরানব্বই হাজার টাকায় দেবো, জিরো ডাউন পেমেন্ট।
নতুনের থেকে পাঁচ লাখ টাকা কম, বাট কত টাকা? সুপার, ছ লাখ নিরানব্বই, তার উপরেও জিরো ডাউন পেমেন্ট।
দাদা আপনি ডেপ্রিসিয়েট তো ব্যাংক করে, আপনি খুঁজে নেন সাত লাখ চল্লিশ পঁয়তাল্লিশের নিচে যদি কোনো ডিলার ছ লক্ষ নিরানব্বই আলফা অপশনাল।
আজকে সত্যি আমার মনে হচ্ছে যে আমি এটাই বেস্ট টু বেস্ট ভিডিও বানাচ্ছি পুজোর জন্য, এটাই আমার কাছে বেস্ট, এটা আমার জন্যই বেস্ট।
আমিও পুজোর জন্য অফার গুলো রেখেছি, যে এতদিন কিছু গাড়ি দেখিয়েছি একটু পুরনো, মানুষ খুব ভালোবাসা দিয়েছে, একটু নতুন গাড়িতে একটু কম্পিটিশন করি না।
হ্যাঁ হ্যাঁ, মানে এক সপ্তাহের ভিতরেই দেখেন নিউ নতুন স্টক সব।
সব আরো আসছে, আরো আসছে সব।
সব সব থেকে বড় জিনিস কি জানেন, অডিয়েন্সরা বলো ভালোবাসে বলে গাড়ি নিয়ে যাচ্ছে বলে আমাদের আপডেট হতে থাকছে।
বলুন। অবশ্যই এক সপ্তাহের মধ্যে এত ভালোবাসা দিয়েছে, আমার মোটামুটি ম্যাক্সিমাম নতুন স্টক, আর পুরনো যা স্টক সেই স্টকে যা অফার দেবো ও ধারণার বাইরে।
আবারও আসুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ওগুলো বলবো না, বাট আসলেই অফার, क्या बात है।
কলকাতার ডিলার ও ফুলে ফেপে লোড হয়ে যাবে সব।
আচ্ছা, Tata Punch, একেবারে হাড়ি গাড়ি,
Tata Punch top model, এক রেটিং পাঁচে পাঁচ, টাটা পাঞ্চ এই প্রথম তুলেছি।
পাঁচে পাঁচ একদম।
বেস মডেল নিয়ে খেলছে, পিওর মডেল, পিওর হচ্ছে টাটার, পিওর হচ্ছে বেস মডেল, তার উপরে হচ্ছে অ্যাডভেঞ্চার।
আচ্ছা, হুম হুম নিশ্চয়ই
দেখবেন ম্যাক্সিমাম কলকাতায় বিক্রি হচ্ছে টাটা অ্যাডভেঞ্চার।
অ্যাডভেঞ্চার,
এইটা হচ্ছে, এটার মডেলটার নাম হচ্ছে অ্যাকমপ্লিশড প্লাস ডেজলিং প্যাক,
क्या बात, একদম টপ।
একদম টপ মডেল, টপের ভেরিয়েন্ট, তার থেকে নিচের, তার থেকে তাই বলে এর মধ্যে কি কি পাবেন, পুশ বাটন থেকে শুরু করে টাচস্ক্রিন মনিটর থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন, plus safety features.
আচ্ছা আচ্ছা, নিচের মডেল একদম Safety feature tata বলার নেই।
একুশের এন্ডের গাড়ি, অলমোস্ট বাইশের গাড়ি, মাত্র এই গাড়ি ফিফটি টু থাউজেন্ড চলা, first owner, mini S U V.
ওকে, only fifty two thousand চল,
এই গাড়ি মধ্যবিত্তদের জন্য মানে হীরার টুকরো গাড়ি বলতে পারেন।
হিরের টুকরো করে একদম
নতুন দাম সাড়ে এগারো লক্ষ টাকা।
নতুনের দাম।
অনেকে কমেন্ট করবে, আমি জানি গাড়ির দাম কমে গেছে, কমে যাবে, হ্যান হবে ত্যান হবে, আগে আসুক কি কমবে কি কমবে সে পরের ব্যাপার, কিন্তু আমরা তার থেকেও ভালো অফারে দিচ্ছি।
ঠিক আছে। আচ্ছা, কত লাখ টাকা কম হবে এটা?
দাদা কলকাতায় তো কলকাতায় তো আপনার পিওর অ্যাডভেঞ্চার সাত লাখ চাইছে,
ছেড়ে দেন, আমি নতুনের থেকে তোমার কাছে কত লাখ টাকা কমে আমার অডিয়েন্সদের দিতে পারবো?
এটাও চার লাখ পাঁচ লাখ টাকা কমে দেবো, এটাও চার লাখ পাঁচ লাখ টাকা, full and final পাঁচ লক্ষ নিরানব্বই হাজার টাকা।
এটাও চার থেকে পাঁচ লাখ টাকা কমে, full and final price, no সময়, পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকায়
খুঁজে নিন একুশের, একুশের ব্যালেনো পাবেন না, আরে জিরো ডাউন পেমেন্ট, একুশের ব্যালেনো পাবেন না।
এবং জিরো সুপার। চলেন, আচ্ছা তারপরে কম কম বাজেটে কিছু গাড়ি দেবে,
কম পয়সায় এরকম ঠুকে বলবো, যা দাম বলবো না হাঁপিয়ে যাবে, হাঁপিয়ে যাবে।
মানে ডিলাররা এই দামে কেনে,
আরে ডিলাররা কিনতেও পারে না এইসব দামে।
এই দামে বলেন বলেন ডিটেলস বলেন।
হ্যাঁ, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স, নো বার্গেনিং, কোনো গাড়িতে কোনো bargaining bargaining করবেন অন্য কেউ এসে লুপে নিয়ে চলে যায় পুজোর আগের।
Only on fix price, only fix price.
যা প্রাইস মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় বারোর I ten, এক লাখ পঞ্চান্ন, এক লাখ টাকা লোন করে দেবো পঞ্চান্ন হাজার টাকায়।
Okay, এক লাখ পঞ্চান্ন হাজার বারো পঞ্চান্ন হাজার টাকা দিন।
এই যে এই যে পনেরোর গাড়ি তিরিশ, push button start, Asta optional, alloy wheel.
আচ্ছা, আবার alloy wheel Price?
আরে হাঁপিয়ে যাবে কল্যাণীর বড় বড় ডিলার হাঁপিয়ে যাবে, কলকাতাতেও চিন্তা করবে।
আচ্ছা আচ্ছা,
দাম শুনবেন?
হুম, একদম
দাম বলবো দু লাখ পঁচাত্তর হাজার টাকা। খুঁজে নিন গ্র্যান্ড আইটেন পনেরো পঁচিশ গাড়ি, যদি না হাঁপিয়ে যায় না আমাকে বলবেন।
দু লাখ পঁচাত্তর,
দু লাখ পঁচাত্তর হাজার টাকা, দু লাখ পঁচাত্তর হাজার টাকায় গ্র্যান্ড আইটেন।
দু লাখ পঁচাত্তর আজকে সুপার চ্যালেঞ্জিং প্রাইস। আজকে কিন্তু স্পেশাল ভিডিও এটা, অতি অবশ্যই শেয়ার করবেন সবাই।
আজকে এমন একটা রেট বলে দিচ্ছি না, পাঁচ বছর ভাববে আশেপাশে পাঁচ দশ কিলোমিটারের উপরে যারা ডিলাররা আছে, মানে কি করে দিচ্ছে।
একদম ডিলার, একদম। আচ্ছা নিশ্চয়ই নেক্সট
দু লাখ পঁচাশি হাজার টাকায় ডিজায়ার চোদ্দোর উনত্রিশ, দু লাখ পঁচাশি, মাত্র দু লক্ষ পঁচাশি, ভাববে সবাই।
সুপার চ্যালেঞ্জিং ভাববে, এটাও কিন্তু অ্যালয় হুইল, নতুন টায়ার, সর্বকিছু, কাস্টমার আসবে আর দেখবে, ভাবুন কি হবে হচ্ছে।
হ্যাঁ, ও কি আছে না আছে কাস্টমার দেখবে। ওই চোদ্দ উনত্রিশ ভাবুন ভাবুন ভাবুন।
বলেন বোলেরো,
এই যে বোলেরো সতেরোর গাড়ি জেড এল এক্স, দাম কমিয়ে দিলাম, আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, চার লাখ পঁচাত্তর হাজার টাকা, খুঁজে নিন।
ও একদম পঁচাত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, চার লাখ টাকা লোন করে দিন।
চার লাখ কুড়ি হাজার লোন করবো, ভালো প্রোফাইল দিন, পুরো লোন করে দেবো।
क्या बात।
আরে সাড়ে পাঁচ লক্ষ টাকায় বিক্রি করেছে কলকাতার ডিলার, খবর আছে আমার কাছে।
আর আমরা সেখানে কত দিচ্ছি আজকে?
চার লাখ পঁচাত্তর হাজার টাকা, চার লাখ পঁচাত্তর।
চার লাখ পঁচাত্তর হাজার টাকায়। আচ্ছা, নেক্সট থাকছে আমাদের
Jazz, Honda Jazz life time tax, life time, এগারোর লাস্টের গাড়ি, Honda Jazz life time.
Jazz, কি life time tax Honda Jazz, super প্রাইস.
শুনবেন দাম, পুরনো অল্টোর দামে দেবো, পুরনো অল্টো, পুরনো, আরে নতুন অল্টের দামেও দেবো না, পুরনো অল্টের দামে হন্ডা টপ মডেল দেবো এক লাখ ষাট হাজার টাকায়।
আজকে প্রাইস নিয়ে খেলছি পুরোনো অল্টোর দামে হোন্ডা জ্যাজ লাইফ টাইম। কত শুনিয়ে দাও মাত্র life time tax Honda Jazz এক লাখ ষাট হাজার টাকা নিয়ে যান, খুলে ফেলে মরে যান।
খুঁজে নিন, এক লাখ ষাট হাজার। ফুলে ফেপে মরে যাবে, ফেটে যাবে পেট।
তবে আমার অডিয়েন্সদের তো ভালো হবে যারা আমার ভিডিও দেখে,
অবশ্যই এই এই দামে আমি এর পুজোর পর আর দিতে পারবো না।
আর দিতে পারবো না, তখন রেট আবার বেড়ে যাবে।
এগুলো বছরে শুনুন, বছর শেষ হচ্ছে তো, বছরে একটা ভিডিওতে ধামাকা দিয়ে দিলাম।
হ্যাঁ একদম একদম ধামাকা দিতে হয়, আর সেটা আর এন আর একদম।
সতেরোর গাড়ি, সতেরোর গাড়ি ভিএক্সআই, কালকে ভিডিও দেখেছি ষোলোর গাড়ি তিন লাখ পঁয়তাল্লিশ, আবার চিৎকার করে করে বলছে, ওটাতেও চিৎকার হচ্ছে।
হেড হেডলাইট গুলো দেখুন, ষোলো, ওটাও চিৎকার হচ্ছে। তাহলে আমরা ভদ্রভাবে বলি সতেরোর গাড়ি,
সতেরোর গাড়ি তিন লাখ পনেরো হাজার টাকা,
সতেরোর গাড়ি তিন লাখ পঁচাত্তর হাজার।
সতেরোর ওয়াগনার তিন লাখ টাকায় বিক্রি করে কলকাতার ডিলার, আমরা যেটা দু লাখ ষাট পঁয়ষট্টিতে বিক্রি করি তিন লাখ পনেরো হাজার টাকায়, তিন লাখ পনেরো লোন করে দেবো, জিরো ডাউন পেমেন্ট, সতেরোর গাড়ি।
আজকে কিন্তু তিন লাখ পনেরো, মানে জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান। Just কোয়ালিটি এন্ড কন্ডিশন, superman superman
আর কিছু বলবো না, বলবো না, মানে মানুষের কাছ দিয়ে মোটা মোটা খেয়ে বড় হয়ে গেছে।
একদম। আচ্ছা, তারপরে blue blue eye WagonR, চারটে tyre brand new, seat cover ভালো।
blue eye WagonR, আজকের প্রাইস মানে ভাবতে হবে কাস্টমারদের,
আজকে প্রাইস সব থেকে বড় জিনিস, আজকে কিন্তু দাদা প্রতিটা গাড়ির প্রাইস বলছে আগে, তারপরে ডিটেলসে যাচ্ছে। তার কারণ কি, মানে সুপার সে সুপার ধামাকা প্রাইস বলছে।
দাদা খুঁজে পাবে না এই প্রাইস, খুঁজে পাবে না।
একদম
পনেরোর গাড়ি তিরিশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, দাম শুনবেন দু লাখ পঞ্চান্ন হাজার টাকা, দু লাখ পঞ্চান্ন হাজার,
একদম একদম অবভিয়াসলি অনলি দু লাখ পঞ্চান্ন পঞ্চান্ন হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, দু লাখ টাকা লোন করে দিন।
কুড়ি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে দেবো গাড়ি।
ও ভাই, বেশি দেরি করবেন না, খুব তাড়াতাড়ি চলে আসতে হবে, তাই তো নাকি?
দু লাখ পঁচাত্তর আশির নিচে কেউ দেয় না,
বেশি দেরি করলে আরটিও বন্ধ হয়ে যাবে, আর কেউ দিতে পারবে না।
বেশি দেরি করলে কেউ দিতে পারবে না। এইগুলো নিয়েই খেলা করে সবাই।
এগুলো নেই। দেখেন গাড়ি একদম কুড়ি তিরিশ, একদম দাম
কুড়ির গাড়ি তিরিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, দাম শুনবেন কলকাতায় বিক্রি হচ্ছে সাড়ে চার,
পাবে না, নেই এখন
চার লাখ কুড়িতে দেবো, চার লাখ পনেরোতে দেবো।
ফিক্স কুড়ি তিরিশ ফার্স্ট ওনার।
কুড়ির তিরিশ ট্যাক্স, কুড়ির তিরিশ। একটা, এটা তো ফোর্ড, আপনি একটা মারুতির গাড়ি খুঁজুন,
একদম একটা মারুতির গাড়ি খুঁজুন
কুড়ির ওয়াগনারের থেকে কম দামে দেবো।
একদম।
আজকের রেট হবে তিন লাখ পঁচানব্বই হাজার টাকা।
আজকে রেট তিন লাখ পঁচানব্বই হাজার টাকায় বলে।
দাদা দাম নিয়ে যদি কেউ কিছু বলে এর বাইরে গিয়ে ফোন নামায় কেটে দিতে হবে, প্রচুর ফোন আসবে আমার কাছে, আমি জানি।
প্রচুর ফোন আসবে আজকে, যা রেট হচ্ছে ফোনে ভরপুর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তিন লাখ পঁচানব্বই আপনি কুড়ির কোনো গাড়িতে হাত দিন তো পান কিনা দেখুন তো।
একবার ডিটেলস বলেন কত সালে?
কুড়ির গাড়ি তিরিশ ট্যাক্স, ফার্স্ট ওনার, চল্লিশ হাজার চলা, টপ মডেল, হিল অ্যাসিস্ট থেকে শুরু করে পুশ বাটন থেকে শুরু করে সব পাবেন, বেস মডেল না,
তিরিশ ট্যাক্স, হিল অ্যাসিসের মতলব কি জানেন? পাহাড়ে চড়ছেন আরামসে চড়ে যাবে তার, এবং original original print, क्या बात है।
অ্যাসিস্ট করবে ওটা, হ্যাঁ অ্যাসিস্ট করবে, full original paint, full original paint. এই দামগুলো বলার জন্য আপনাকে দৌড়ে দৌড়ে আসতে বলেছি, একটু তাড়াতাড়ি আসুন
নিশ্চয়ই। থাকছে আমাদের মোস্ট ডিমান্ড, যেটা প্রচুর ডিমান্ড,
দাদা। প্রচুর আগের ভিডিওতে একটা দেখেছি বিক্রি হয়ে গেছে গোল্ডেন কালারের, ফার্স্ট ওনার, উনিশের গাড়ি, নন অ্যাক্সিডেন্টাল, উনত্রিশ ট্যাক্স।
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, এটা এটা ডিটেলসটা বলেন।
গাড়ির আজকের প্রাইস থাকবে sir
হুম,
mouth watering price, মানে এরকম প্রাইস আপনিও শোনেননি, আপনার ভিডিওতে দেখাননি।
super, এটাই আমি চাই।
মাত্র চার লাখ পঁচানব্বই হাজার টাকা, বেশি কথা বলবো না।
চার লাখ পঁচানব্বই হাজার টাকায় দু হাজার উনিশের গাড়ি,
চার লাখ পঁচানব্বই ডিজায়ার উনিশের গাড়ি। আরে সতেরোর গাড়ি চার লাখ কুড়ি পঁচিশ তিরিশ চাইছে, উনিশের নিউজে zero down payment.
আমি উনিশের গাড়ি দিচ্ছি, এবার zero down payment দিয়ে দিন নিশ্চয়ই। নেক্সট থাকছে আমাদের ভার্না ওবি সিলভার,
দাদা ভার্না তেরোর গাড়ি, first owner,
আঠাশ tax, super,
A C, power steering, power window, music system, steering mounted control, air bag, E B D, E S P, যত রকম ফিচার্স হয় সব পেয়ে যাবেন গাড়িটা।
একদম।
গাড়িটার কাস্টমার এখনই দাঁড়িয়ে রয়েছে, আমরা টেস্ট ড্রাইভ দেবো, কিন্তু আপনাকে দাম বলে দিই, এই যে দাম বলছি দাদাদেরও যদি পছন্দ হয় ওই দামে দিয়ে দেবো।
দাম বলেন। ওয়ান শটে একটাই ভার্না ওয়ান পয়েন্ট সিক্স, একদম অবভিয়াসলি অবভিয়াসলি নিয়ে যান।
ভার্না ভার্না দাম বলবো বলবো দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় দেবো। দু লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা খুঁজে নিন কোথাও, ডিলাররা ভয় পাবে বলতে, যদি না ভয় পায় আমাকে বলবেন।
ওই জন্য তো বলছি যে আসুন আর নিয়ে যান একদম। তো নেক্সট থাকছে আমাদের I twenty,
I আজকে আমার কাছে কম পয়সারও আছে, একটু বেশি পয়সারও আছে।
একদম
I twenty sports বারোর ডল আপনার ফ্লুডিক শেপ, সাতাশ ট্যাক্স, মার্কেটে আড়াই লাখ, দু লাখ চল্লিশ পঁয়তাল্লিশ।
sports বারো, একদম
দাম বলবো অ্যাজ it is কন্ডিশনে গাড়ির দাম দু লাখ দশ হাজার টাকা, দু লাখ দশ, দু লাখ দশই লোন করে দেবো, দু লাখ দশই লোন।
খেলছে একদম মাত্র দু লাখ দশ হাজার, দু লাখ দশই লোন, क्या बात। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। আশা করি আপনাদের ভিডিওটি দেখে ভালো লাগবে, আর ভালো লাগলে অতি অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা একবার চলে আসুন এবি আর কাঁচরাপাড়া। খুব কম দামে খুব কম ডাউন পেমেন্টে খুবই ভালো গাড়ি নিতে পারেন। পুজোর অফার অতি অবশ্যই ছাড়বেন না, মিস করবেন না। যাদের শখ স্বপ্ন আছে তারা অতি অবশ্যই একবার এসে এসে আমি বলবো ভিজিট করুন। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখে প্লিজ কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন মনে হলো।